আগ্রাসনায়ের বিরুদ্ধে আদিমত্ববাদের বিরুদ্ধে দিল্লির বিরুদ্ধে শাহবাগের বিরুদ্ধে যে মানুষে সব কথা বলেছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আজকে আইসিউতে আছেন রব্বুল আলামিন আজকের গণজমায়েতের পক্ষ থেকে আল্লাহ তোমার কাছে দোয়া করছি সারাদেশের মানুষও দোয়া করছে রব্বুল আলামিন বেগম খালেদা জিয়াকে তুমি দ্রুত সময় মধ্যে সুস্থতা নিয়ামত দান করো আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ সবলের সব সকলের দোয়াগুলোকে তুমি কবুল করে নাও আল্লাহ আলমিন সারা দেশের বিভিন্ন প্রান্তে যারা অসুস্থ আছে রব্বুল আলমিন সবাই বিশ্বস্ততা নিয়ামত দান করল রব্বুল আলমিন জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছে রব্বুল আলমিন তুমি সবাইকে শাহাদের সর্বোচ্চ মর্যাদা দান করো আল্লাহ রব্বুল আলমিন যারা গাজী অবস্থায় আছে এখন আহত এবং পঙ্গু অবস্থায় আছে হাসপাতালে পেতে কাতরাচ্ছে রব্বুল আলমিন তুমি সবাইকে দ্রুত সময়ের মধ্যে সুস্থতার নিয়ামত দান করো আল্লাহ রব্বুল আলমিন বেগম খালাদি জিয়াকে আল্লাহ দ্রুত সময়ের মধ্যে সুস্থতার নিয়ামত দান করো আল্লাহ রব্বুল আলমিন বাংলাদেশের প্রথা সহমত নাজিল করো আল্লাহ অব্বুল আলমী বিভিন্ন ধরনের ষড়যন্ত্র এবং চক্রান্ত হচ্ছে আল্লাহ অব্বুল আলমিন আমাদের এই সবুজ ভূখণ্ড আল্লাহ শহীদদের রক্ত বাংলাদেশ বাংলাদেশকে আল্লাহ আমরা যেন হেফাজত করতে পারি আল্লাহ শহীদদের আকাঙ্ক্ষার আলোকে যেন আমরা বৈষম্যহীন ইসাভিত্তিক বাংলাদেশ বিনিময় করতে পারি আল্লাহ অব্বুল আলমিন তুমি আমাদেরকে সে তফিক দান করো আল্লাহ